চল শোনা, ওইখান থেকে ঘুরে আসি আর কালী পুজোর প্যান্ডেলগুলো দেখে আসবো।
চলো মা, চলো চলো চলো।
হ্যাঁ।
এ বাজি আছে, বাজি নেবেন নাকি দাদারা দিদিরা? আপনার বাচ্চার জন্য ভালো ভালো বাজি, চলে আসো চলে আসো। মা মা ওই দেখো বাজির দোকান, আমি বাজি নেব।
এই না না শোনা, তোর বাজি নিতে হবে না, কালকে টাকা এনে পরে কিনে দেবো, আজকে আমার কাছে টাকা নেই।
না না না, আজকেই নেব, তোমার কাছে টাকা আছে, না হলে আমি খুব কাঁদবো। প্যাঁ।
আরে বাবা আমার কাছে নেই।
না না, আমি নেব।
আরে কান্না করিস না, দাঁড়া দাঁড়া, এই দোকানদার কাকুকে জিজ্ঞেস করে দেখি তোকে বাকি দেবে নাকি বাজি।
প্যাঁ। ঠিক আছে ঠিক আছে।
ও কাকু, কাকু,
কি হলো?
এই যে এই বাজিগুলো কি একটু বাকি দেবে গো? আমি নিতাম।
বাকি?
হ্যাঁ, এই যে আমার মেয়েটা খুব কান্না করছে,
ঠিক আছে, কবে দেবে টাকা?
কালকেই দিয়ে দিতাম।
ঠিক আছে, কোনটা কোনটা নেবে নিয়ে নাও।
এই বল বল, কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে।
মা মা আমি নং মতাল নেব।
রং মশাল? এই রং মশাল আবার কি? এই যে এটা, এটা।
হ্যাঁ নং মতাল নেব, দুটো দুটো নং মতাল।
আরে এটা রং মশাল নয়, এটা রং মশলা।
ওই একই হলো, দুটো নেব।
হ্যাঁ ও কাকু, এই যে এই দুটো নিলাম, আর কি নিবি বল?
ঠিক আছে, আমি তুবড়ি নেব দুটো।
দুটো না, একটা নে।
না দুটো নেব, নাহলে খুব কাঁদবো। প্যাঁ।
আচ্ছা কান্না করিস না। আচ্ছা নিয়েছি। আর
আর তারাবাতি নেব, একটা পপ নেব।
তারাবাতি?
হ্যাঁ
আচ্ছা, আর একটা পপ, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, আর কিছু নিবি?
না না আর নেবো না, আমার তো না মা ভালো মা আমাকে বাদি কিনে দিয়েতে, কালী পুজোর দিন অনেক বাদি খেলবো।
আরে তুই চুপ কর, চুপ কর। ও কাকা, আমার কত হলো?
তোমার দুশো টাকা হয়েছে।
দুশো টাকা?
হ্যাঁ অনেক দাম।
ওরে বাবা রে, দিলি তো আমার চুনাটা লাগিয়ে।
ঠিক আছে, কাল সকাল সকাল এসে দিয়ে যাবা।
ঠিক আছে।